এখন আর সম্ভব না।
কি ব্যাপার, এত তাড়াতাড়ি তুমি বদলে গেলে? আমি একটা কথা ভাবতে পারছি না, যে মানুষটা একটা মিনিট কথা না বলে থাকতে পারে না, আর সেই মানুষটা দিনের পর দিন, মাসের পর মাস যায়, কিন্তু একটা বারের জন্য কল করে বলে না যে আমি কেমন আছি। আমার একটাই প্রশ্ন, কেন তুমি আমার জীবনে আসলে আর কেনই বা আমার জীবনটা নষ্ট করলে বলো? জানি না এত তাড়াতাড়ি কি করে তুমি বদলে গেলে। যেদিন তুমি আমাকে কান্না করে বলেছিলে, আমি সেই দিনই তোমাকে বিশ্বাস করেছি, কিন্তু সেটা ছিল তোমার অভিনয়। আচ্ছা একটা কথা বলবে, কি নেই আমার জীবনে যে তুমি বদলে গেলে? জানি তুমি আমার এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। কখনো ভাবিনি আমি একটা মানুষ এসে আমার জীবনটাকে শেষ করে দিয়ে যাবে, আর সেই মানুষটা হবে তুমি। আমার একটাই ভুল, আমার নিজের জীবনের থেকে আমি তোমাকে বেশি ভালোবেসেছিলাম। এটাই আমার জীবনের সব থেকে বড় ভুল, যে তোমার মতো একটা মানুষকে আমি আমার মনে জায়গা দিয়েছি। জানি না তোমাকে কোনোদিন পাবো কি না, তবে এটা আমি জানি যে তোমাকে ছাড়া আমি বাঁচতেই পারবো না। চলো না সব কিছু ভুলে গিয়ে আমরা নতুন করে আবার শুরু করি। পারবে নতুন করে আমার জীবনে আসতে?
এখন আর সম্ভব না। তুমি তোমার মতো করে ভালো থাকো।